أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। यहाँ हम सब मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिहि। প্রান্তশালার আপন ছাড়া চলে গেছেন কেহ নাই, তারাও গেছেন আমিও যাব, দুনিয়া থাকার জায়গা নাই। ভবের ঘাটে নৌকা বাঁধা, ছাড়বে তাহা একটু পর, সময় থাকতে ওহে মাঝি নৌকা ঠিকই বুঝাই কর। তোমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জন, তারাও গেছে তুমিও যাবে, থাকবে না কেউ বেশিক্ষণ। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেতাই লাগাই সিঁড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসা বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কিসের জন্য প্রেরণ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানাইয়া দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসী মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে বানিয়েছি এটা তোমরা মনে করিও না। আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে বানাই নাই, উদ্দেশ্য আছে তোমাদেরকে বানানোর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আরে পৃথিবীবাসী মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে কিসের জন্য বানিয়েছি তোমরা মনে করতে পারো আমি আল্লাহ তোমাদেরকে অযথা বানিয়েছি। আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে বানাই নাই, এমনিতে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অপর এক আয়াতে সূরাতুল জারিয়ার ছিয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসী সকল মানুষদেরকে বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর বন্দেগী করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি।
অন্য কোনো কারণে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করি নাই। আমি আল্লাহ তোমাদেরকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গুণ কীর্তন করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করিয়াছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। রব্বুল আলামিনের কাছে আমরা বান্দা হয়ে প্রশ্ন করি, ওগো মালিক, কতদিন পর্যন্ত আমরা আপনার ইবাদত করব, কতদিন পর্যন্ত আমরা আপনার গোলামি করব? রব্বুল আলামিন কুরআনুল কারীমের অপর এক আয়াতের মাধ্যমে আমাদেরকে জানাইয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এ পৃথিবীবাসী মানুষেরা, মৃত্যুর আগ পর্যন্ত তোমাদেরকে আমি রব্বুল আলামিনের গোলামি করতে হবে, আমি রব্বুল আলামিনের দাসত্ব করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিলেন, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে রব্বুল আলামিনের গোলামি করতে হবে, রব্বুল আলামিনের দাসত্ব করতে হবে। আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম আমাদের মৃত্যু হবে। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হ্যাঁ পৃথিবীবাসী মানুষেরা, তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, সকল মানুষদেরকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানাইয়া দিলেন, পৃথিবীবাসী মানুষেরা রে, তোমাদেরকে মৃত্যু বরণ করতে হবে। আমাদেরকে এই পৃথিবীর জমিন থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আমরা কেউ এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবো না, সবাইকে এই জমিন থেকে বিদায় হয়ে চলে যেতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি চাও মৃত্যু থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে পলায়ন করার জন্য, এটাও পারবে না। কারণ তোমরা যেখানে থাকো না কেন সেখানে গিয়ে মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, সেখানে গিয়ে মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অপর এক আয়াতের মাধ্যমে জানাইয়া দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রে পৃথিবীবাসী মানুষেরা, শুনিয়া রাখো, তোমরা যদি মৃত্যু থেকে বাঁচার জন্য পৃথিবীর বড় বড় দুর্গের মধ্যেও গিয়ে অবস্থান করো, পৃথিবীর বড় বড় দালান কোঠার মধ্যে, বড় বড় বিল্ডিং এর মধ্যে তোমরা গিয়ে অবস্থান করো, তারপরেও মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবা না। এই জন্য আমরা সবাই এই পৃথিবীর জমিন থেকে সবাই চলে যাব, কেউ আমরা এই পৃথিবীর মধ্যে থাকবো না, সবাই আমাদেরকে চলে যেতে হবে। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকটাত্মীয়, দূরাত্মীয় কত মানুষ ছিল, আজ তারা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই, সবাই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। আমাদেরকেও এই পৃথিবীর জমিন থেকে একদিন চলে যেতে হবে। এই পৃথিবী থেকে আমরা সবাই চলে যাব। এই জন্য আমাদেরকে মৃত্যুর আগে আগে আমাদেরকে মৃত্যুর সামানা তৈরি করতে হবে। মালাকুল মাউত আজরাইল সবার বাড়িতে একদিন হাজির হয়ে যাবে। মালাকুল মাউত আজরাইল আপনি আমার সামনে যখন আসবে কখন তখন আপনি আমার কাছ থেকে অনুমতি না। মালাকুল মাউত কারো কাছে অনুমতি দেন না, অনুমতি নেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে এমন ভাবে তৈরি করেছেন যার মায়া নাই, দয়া নাই। আল্লাহ মালাকুল মাউত আজরাইলকে কোনো মায়া দেয় নাই। এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে তৈরি করেছেন, যদি মায়া থাকতো মালাকুল মাউত আজরাইল মানুষের রূহকে কবজ করতে পারতো না। মালাকুল মাউত আজরাইল কারো অনুমতি নেয় না। আল্লাহর পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকেও এই পৃথিবীর মধ্যে থাকতে দেন নাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। যদি পৃথিবীর মধ্যে কেউ জীবিত থাকার অনুমতি থাকতো তাহলে সর্বপ্রথম আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে থাকার অনুমতি পাইত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নীতি হচ্ছে পৃথিবীর সকল মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, পৃথিবীর সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা কেউ থাকতে পারবো না, সবাই বিদায় নিয়ে চলে যেতে হবে। এই পৃথিবীর মধ্যে কত দাপটশালী, কত ক্ষমতাশীল মানুষ ছিল, কত রাজা প্রজা ছিল, আজ তারা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই, সবাই এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে। কত টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধনওয়ালা, সম্পদওয়ালা, কত ক্ষমতাশীল, পাওয়ারশীল মানুষ ছিল, আজ তারা এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে। তাদের কবরের মধ্যে, তাদের গোরস্থানের মধ্যে গরু ছাগলে ঘাস খাইতেছে। ক্ষমতা ছিল, টাকা ছিল, পয়সা ছিল, কিন্তু আজ তাদের গরু তাদের কবরের মধ্যে, গোরস্থানের মধ্যে গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে ডাকানোর খেদানোর শক্তি নাই। এই পৃথিবীর জমিন থেকে সবাইকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম পৃথিবীটা চারজন মানুষের মাধ্যমে শাসন করিয়েছেন। এক দুইজন ছিলেন মুসলমান, দুইজন ছিলেন কাফের। দুইজন মুসলমান যাদের নাম হচ্ছে পয়গম্বর সুলাইমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সারা পৃথিবী শাসন করিয়েছেন। আরেকজনের নাম ছিল বাদশাহ যুলকারনাইন। এই বাদশাহ যুলকারনাইন সারা পৃথিবী শাসন করেছে। আল্লাহ বাদশাহ যুলকারনাইনকে এমন ক্ষমতা দিয়েছিলেন, এমন এক পাওয়ার দিয়েছিলেন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ বাদশাহ যুলকারনাইন দুইবার ভ্রমণ করেছে। এমন ক্ষমতা, এমন পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বাদশাহ যুলকারনাইনকে দিয়েছিলেন। কিন্তু বাদশাহ যুলকারনাইন আজ পৃথিবীর জমিনের মধ্যে নাই, চলে গেছে। পয়গম্বর সুলাইমান এই জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। সারা পৃথিবীর মধ্যে শাসন করেছিলেন। বাদশাহ নমরুদকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছিলেন, এত পাওয়ার দিয়েছিলেন, সারা পৃথিবীর মধ্যে শাসন করেছিল বাদশাহ নমরুদ, কিন্তু আজ সেই পৃথিবীর জমিনের মধ্যে নাই। ফেরাউনকে আল্লাহ কত ক্ষমতা দিয়েছিলেন, কত দাপটশালী দিয়েছিলেন। ফেরাউনকে আল্লাহ তাআলা এমন পাওয়ার, এমন ক্ষমতা দিয়েছিলেন, নীল নদের পানি ফেরাউনের কথা শুনত। ফেরাউন যদি বলতো, এরে নীল নদের পানি, তুই আজকে ডান দিকে প্রবাহমান হ, ফেরাউন এই ফেরাউনের কথা শুনে নীল নদের পানি ডান দিকে প্রবাহিত হইত। ফেরাউন যদি বলতো, এ নীল নদের পানি বাম দিকে যা, নীল নদের পানি বাম দিকে যাইত। এত ক্ষমতা ছিল, এত পাওয়ার ছিল। আজ তারা এই পৃথিবীর জমিনের মধ্যে নাই, সবাই চলে গেছে। আপনি আমার দেশের মধ্যে কত দাপটশালী মানুষ ছিল, কত এমপি ছিল, কত মন্ত্রী ছিল, কত সুপার পাওয়ারওয়ালা মানুষ ছিল, আজ তারা এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে। বোঝা গেল আমরা কেউ এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবো না, সবাইকে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আপনি আমি যেই বাড়ির মধ্যে থাকতেছি, যাই ঘরের মধ্যে থাকতেছি, এই ঘর থেকে এই ঘরের মধ্যে ইতিপূর্বে অনেক মানুষ বসবাস করেছে, কিন্তু আজকে তারা এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই পৃথিবীর জমিন আজকে থাকতে পারে নাই। দুনিয়া কাউকে থাকতে দেয় না, দুনিয়া হচ্ছে মুসাফিরখানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে জানাইয়া দিলেন, আল্লাহর নবী বলেন, এই দুনিয়া হচ্ছে মুমিনের জন্য, এই দুনিয়া হচ্ছে কয়েদখানা।
কাফেরের জন্য হচ্ছে জান্নাত। দুনিয়ার মধ্যে যদি আমরা শান্তি তালাশ করি তাহলে শান্তি পাওয়া যাবে না, কারণ দুনিয়া তো শান্তির জায়গা না। আপনি আমার শান্তির জায়গা হচ্ছে পরকাল। এই পরকালের মধ্যে আপনি আমার জন্য অপরন্ত নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। দুনিয়ার মধ্যে আপনি আমাকে রব্বুল আলামিন পাঠিয়েছেন অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছু হায়াতের জিন্দেগি নির্ধারণ করে দিয়েছেন। বান্দা, তুমি দুনিয়ার মধ্যে গিয়ে আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর দাসত্ব করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানাইয়া দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য। এই জন্য এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রং তামাশা করার জন্য, ঠাট্টা মস্কারি, হাসি খুশি ফুর্তিতে খুশিতে আনন্দ ফুর্তিতে ভোগ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জমিনের মধ্যে পাঠান নাই, শুধুমাত্র পাঠিয়েছেন রব্বুল আলামিনের গোলামি করার জন্য। বাকি যেগুলো আমরা পৃথিবীর জমিনের মধ্যে সে রব্বুল আলামিনের নাজ নিয়ামত ভোগ করতেছে, সব কিছু রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য রব্বুল আলামিন আমাদের জন্য বোনাস দিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে কত কিছু সৃষ্টি করেছেন, আকাশ বাতাস বাতাস কত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সব কিছু মানুষের গোলামি করার জন্য, মানুষের দাসত্ব করার জন্য, মানুষের গুণ কীর্তন করবে, মানুষকে সেবা দিবে, পৃথিবীর সমস্ত সৃষ্টি মানুষ রব্বুল আলামিনের গোলামি করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহর গোলামি করার জন্য। আমি আল্লাহ চাইলে অন্যান্য মাখলুকাতকে সৃষ্টি করতে পারতাম আমি রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আমি তো পৃথিবীর শুরুতেই এই পৃথিবীর মধ্যে জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম রব্বুল আলামিনের গোলামি করার জন্য, কিন্তু তারা এই পৃথিবীর জমিনের মধ্যে এসে আমি আল্লাহর নাফরমানি সৃষ্টি করে দিয়েছে, আমি আল্লাহর অবাধ্যতা সৃষ্টি করে দিয়েছে। আমি আল্লাহর অবাধ্যতা সৃষ্টি করে দেওয়ার কারণে আমি আল্লাহ জিন জাতিকে ধ্বংস করে দিয়ে আমি আল্লাহ মানুষ জাতিকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছি। সেই বিশেষ উদ্দেশ্য হলো মানুষ পৃথিবীর জমিনের মধ্যে গিয়ে আমি আল্লাহর গোলামি করবে। এই গোলামি করে যদি মানুষ পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহর ইবাদত করে বন্দি করে আসতে পারে, সেই মরণের পরে যখন কবরে যাবে, কবরে যাওয়ার পরে পরে আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য আমি আল্লাহর অপরন্ত নিয়ামত তার জন্য জান্নাত রেখে দিয়েছি। এই জান্নাতের মধ্যে আমরা সবাই যেতে চাই। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আমরা সবাই রব্বুল আলামিনের জান্নাতে যেতে চাই, এই মাজিদ নামক জান্নাত আমরা হাসিল করতে চাই। রব্বুল রব্বুল আলামিন বলেন, আরে পৃথিবীবাসী মানুষেরা, তোমরা যদি মাজিদ নামক জান্নাতে যেতে চাও তাহলে তোমাদেরকে আমি আল্লাহর গোলামি করতে হবে। আমি আল্লাহ কোরআনের মধ্যে তোমাদেরকে হালাল হালাল বর্ণনা করে দিয়েছি, তোমরা হালাল মানিয়া চলো। আমি আল্লাহ কোরআনের মধ্যে হারাম বলে দিয়েছি, হারাম মানিয়া চলো, হালাল হারাম মানিয়া চলো। আমি আল্লাহ তাআলার গোলামি করো, যদি গোলামি করতে পারো তাহলে তোমরা পরকালের মধ্যে শান্তিতে ভোগ করতে পারবে, শান্তিতে থাকতে পারবে। এই জন্য আমাদের উচিত হবে আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার দাসত্ব করা, রব্বুল আলামিনের গোলামি করা। রব্বুল আলামিনের গোলামি করলে দুনিয়ার জমিনের মধ্যেও আপনি আমি কিছুটা হলেও শান্তি অনুভব করতে পারবো। পরকালের মধ্যে গিয়ে তো রব্বুল আলামিনের অপরন্ত নিয়ামত আমরা ভোগ করতে পারবো। এই পৃথিবীর মধ্যে আমরা থাকতে পারবো না। সারা পৃথিবীর মধ্যে শাসন করেছে পয়গম্বর সুলাইমান। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে থাকতে পারেন নাই। মালাকুল মাউত আজরাইল পয়গম্বর সুলাইমানের কাছে উপস্থিত। আল্লাহর হাবিব পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে মালাকুল মাউত আজরাইল উপস্থিত হয়ে বলতেছে, ওগো পয়গম্বর সুলাইমান, আপনাকে এই জমিন থেকে চলে যেতে হবে, আপনার হায়াতের জিন্দেগি শেষ, আপনার ডেট ওভার হয়ে গেছে, আপনি এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। আল্লাহর পয়গম্বর সুলাইমান বলেন, আমি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছি, মসজিদে আকসা নির্মাণ করতেছি, আমি জিনের মাধ্যমে কাজ করাইতেছি। আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমানকে এত পাওয়ার দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীর সমস্ত মাখলুকাত পয়গম্বর সুলাইমানের অনুগত্য ছিল। জিন জাতি পয়গম্বর সুলাইমানকে ভয় পাইত, জিন জাতি পয়গম্বর সুলাইমানের কথা শুনতো, পশু পাখি পয়গম্বর সুলাইমানের কথা শুনতো। আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছিলেন পয়গম্বর সুলাইমানকে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিনদের মাধ্যমে বর্তমানে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের কাজ করাইতেছেন। কাজ চলতেছে, জিনরা কাজ করতেছে পয়গম্বর সুলাইমানের ভয়ে। আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মউত আজরাইলকে পাঠাইয়া দিলেন। মালাকুল মউত আজরাইল গিয়ে বলতেছ, পয়গম্বর, আপনি আর এই জমিনের মধ্যে থাকতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে হায়াতের জিন্দেগি যতটুকু নির্ধারণ করে দিয়েছিলেন, আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে গো নবী, আপনি এই জমিন থেকে চলে যেতে হবে। আল্লাহর পয়গম্বর সুলাইমান বলেন, আজরাইল, আমি আমাকে অল্প কিছু সময় দাও, আমি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করি, নির্মাণ কাজ শেষ হয়ে গেলে আমি এই পৃথিবীর জমিন থেকে চলে যাব। আমি যদি আজ পৃথিবীর জমিন থেকে চলে যাই, আমার যদি মৃত্যু হয়ে যায়, জিন জাতি আর কাজ করবে না, তারা কাজ ছেড়ে যাবে, আল্লাহর ঘর আর তৈরি করা হবে না, অসম্পূর্ণ রয়ে যাইবে। আমি কাজটা সম্পূর্ণ করে ফেলে তুমি আমাকে এই সুযোগটা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর সুলাইমানকে ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর সুলাইমান, আল্লাহ তাআলা আমাকে আপনার হায়াতের জিন্দেগি শেষ এ কথা বলে দিয়েছেন, যা কিছু করার আপনি আল্লাহর সাথে করেন। আল্লাহ তাআলার কাছে পয়গম্বর সুলাইমান দুই হাত তুলে দোয়া করতেছেন, ওগো মালিক, তোমার ঘরের খাতিরে হলেও আমাকে একটু হায়াতের জিন্দেগি বৃদ্ধি করে দাও, তোমার ঘরটা যাতে আমি সম্পূর্ণ করতে পারি, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদের আকসাটা যেন আমি সম্পূর্ণ করে যাইতে পারি গো মালিক, এইটুকু সময় তুমি আমাকে দাও তোমার মসজিদের খাতিরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর সুলাইমান, তোমাকে সেই রকম হায়াতের জিন্দেগি দেওয়া হবে না, আমি আল্লাহ যা নির্ধারণ করেছি তোমাকে সেই নির্ধারণের বিধান মেনে নিতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর সুলাইমানের জানটা কবজ করে নিয়ে গেলেন। পয়গম্বর সুলাইমান এই পৃথিবীর জমিন থেকে চলে গেল। বোঝা গেল যতই তুমি বাহাদুরি করো, যতই ক্ষমতা তোমার মধ্যে থাকুক না কেন, তুমি পয়গম্বর হও, তুমি নবী হও, তুমি অলি হও, গোস হও, কুতুব হও, তুমি যত বড় লোক হও না কেন, তোমার যতটুকু হায়াতের জিন্দেগি রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন, সেই সময় তোমাকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর ছিলেন, নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, উনার যখন হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে মুসা কালিমুল্লাহর কাছে পাঠাইয়া দিলেন। আল্লাহ তাআলার পয়গম্বর মুসা কালিমুল্লাহর দরবারে মালাকুল মউত আজরাইলকে উপস্থিত। মালাকুল মউত আজরাইলকে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে, আপনি এই পৃথিবীর জমিন থেকে চলে যাইতে হবে। একথা বলার সাথে সাথে পয়গম্বর মুসার রাগ উঠে গেছে। পয়গম্বর মুসা এমন এক কাজ করেছে, মালাকুল মউত আজরাইলকে এমন এক চড় দিয়েছে, এমন এক থাপ্পড় দিয়েছে, মালাকুল মউত আজরাইলের একটা চোখ, একটা চক্ষু বের হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর পয়গম্বরের এত রাগ উঠে গেছে, কারণ মালাকুল মউত আজরাইল গিয়ে মুসা নবীর সাথে আদবের সাথে গিয়ে বলে নাই, আদবের সাথে গিয়ে বলে নাই, এই জন্য মুসা পয়গম্বরের রাগ উঠে গেছে। মুসা পয়গম্বর অত্যন্ত রাগান্বিত মানুষ ছিলেন।
আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ এই অবস্থা করার পরে মালাকুল মউত আজরাইল আল্লাহ তাআলার দরবারে গিয়ে ফরিয়াদ করতেছে, ওগো মালিক, তুমি কার কাছে আমার রূহ তার রূহ কবজ করার জন্য পাঠাইলা? তুমি কার কাছে রূহ কবজ করার জন্য পাঠাইলা? এই পয়গম্বর মুসা তো আমাকে এমন এক চড় দিয়েছে, এমন এক থাপ্পড় দিয়েছে, আমার এক চক্ষু বের হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডেকে ডেকে বলতেছে, ও আজরাইল, তুমি কি আমার পয়গম্বরের সাথে আদবের সাথে বলো নাই? যদি আদবের সাথে বলতা তাহলে আমার পয়গম্বর তোমার সাথে এরকম আচরণ করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মালাকুল মউত আজরাইলকে শিখাইয়া দিলেন, পদ্ধতি বলে দিলেন, ও মালাকুল মউত আজরাইল, তুমি আমার পয়গম্বরের কাছে যাও, গিয়ে আমার পয়গম্বরকে গিয়ে বলবা, ও পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা বলেছেন তোমার হায়াতের জিন্দেগি বৃদ্ধি করে দেওয়া হবে। তুমি একটা গরু অথবা পশম, এক চামড়ার পশম যুক্ত একটা প্রাণীর উপরে তুমি হাত রাখবা, হাতের নিচে যত পশম পড়বে ততদিন পর্যন্ত তোমার হায়াতের জিন্দেগি নির্ধারণ করে দেওয়া হবে। এক একটা পশমের বিনিময়ে এক এক বছর হায়াতের জিন্দেগি নির্ধারণ করে দেওয়া হবে। আপনি যদি চান ওগো পয়গম্বর মুসা, আপনি এই জমিনের মধ্যে থাকতে পারবেন। আপনি কি বলেন? মালাকুল মউত আজরাইল গিয়ে মুসা কালিমুল্লাহকে গিয়ে বলতেছে, ওগো পয়গম্বর মুসা, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি মালাকুল মউত আজরাইল। আল্লাহ বলেছেন আপনি যদি এই পৃথিবীর জমিনের মধ্যে থাকতে চান আপনার হায়াতের জিন্দেগি নির্ধারণ করে দেওয়া হবে, আপনি এই জমিনের মধ্যে থাকতে পারবেন, কিন্তু একদিন আপনাকে এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। এই জমিনের মধ্যে আপনি থাকতে পারবেন না। আপনি গরিব গরুর উপরের গরুর পশমের মধ্যে যদি হাত রাখেন, আর এই হাত রাখার পরে যত পশম যত লুম আপনার হাতের নিচে পড়বে ততদিন পর্যন্ত আপনার হায়াতের জিন্দেগি নির্ধারণ করে দেওয়া হবে, আপনি ততদিন পর্যন্ত বাঁচতে পারবেন। তবে মনে রাখবেন ওগো পয়গম্বর মুসা, একদিন না একদিন আপনার হায়াত শেষ হয়ে যাবে, আবার আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেন, ও মালাকুল মউত আজরাইল, যেহেতু আমাকে একদিন চলেই যেতে হবে, সুতরাং ও আজরাইল, এখনই তুমি আমার রূহটাকে কবজ করো, এখনই তুমি আমার জানটাকে আমার জানটাকে কবজ করে নিয়ে যাও। বোঝা গেল এই পৃথিবীর মধ্যে একদিন না একদিন এই পৃথিবীর জমিন থেকে আমাদেরকে চলে যেতে হবে। আমরা কেউ এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবো না, সবাই আমাদেরকে এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, আমরা কেউ এই পৃথিবীর মধ্যে থাকবো না। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন লাহুম, আল্লাহ তাআলা বলতেছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে তোমরা ঘুরতেছো, চড়তেছো, খাইতেছো, দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করতেছো, মনে করেছো তোমাদেরকে আমি এমনিতে সৃষ্টি করেছি। না না না, আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে সৃষ্টি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। সুতরাং তোমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। আমরা কতদিন পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব? আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত রব্বুল আলামিনের গোলামি করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। আমরা সবাই যেন মৃত্যুর আগ পর্যন্ত রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী, গোলামি, দাসত্ব করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।